আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ফুটবলের মধ্যে নয় এক কার্ড দিছে, সেই কার্ডের বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। কার্ড ভালো নাকি খারাপ সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। ব্রাজিলের নিউ কার্ডটা কিন্তু চেলসি ক্লাবের সাথে সাইনিং করছে নয়া কার্ড। এই কার্ডটা সাইন ইন করার পরেই কিন্তু এই কার্ডটা এই ফুটবলে ব্যাগ দিয়ে দিছে। কার্ডটা কিন্তু ভাই মারাত্মক কার্ড, দেখতেই পারছেন। এই কার্ডের ফরমেশন হইলো রাইট ব্যাকে গেলেও আর সাথে স্ট্রাইকার খেলতে পারবে, তাই এগুলা স্ট্রাইকার সাউট দেওয়ার জায়গাতে খেলতে পারবে, তারপরে লেফট উইঙ্গারে খেলতে পারবে, সকল জায়গাতে খেলতে পারবে ভাই। কার্ডটা কিন্তু মাক অনেকবারে। কার্ড যারা যারা এখন লইন না ভাই, গেমে ঢুকে দুই দিনে লেগে দিছে, তাড়াতাড়ি গিয়ে গেমে ঢুকে কার্ডটা তাড়াতাড়ি লোন। এই কার্ডের বিষয়ে একটা সিক্রেট বলতে বলতেছি, একশো দুই হবে আর সাথে সিক্রেট পঞ্চাশটা কার্ডের মধ্যে ভাই একটা কার্ড, এর ব্যাপারই না লাগানি ভাই, তাড়াতাড়ি গেমে ঢুকে টান দেন। এই কার্ডটা কিন্তু মোটামুটি ভালো, কিন্তু তার যারা যারা মেন নাই এই সাইডের এই কার্ডটা নিলে কিন্তু ও সাহস দিবে অনেক ভালো, দূর দূর স্পিড সব কিছু আর অনেক ভালো আছে। তাই যারা যারা এই কার্ডটা দরকার এই ফুটবলে গিয়ে টান দিতে পারেন। পঞ্চাশটা কার্ড মাত্র ভাই, পঞ্চাশ টাকা টান কি হওয়া লাগবে না, কোনো ব্যাপার নেই ভাই। আমার ওর একটা কার্ড আছে আমার কাছে, তাই এটা এই কার্ডের মধ্যে আর টান দিতেছি না, আজ আর কয়েন গইতেছি না। কিন্তু সেম সেম কার্ডেই কিন্তু ক্লাব হইলো ব্রাজিলিয়ান ক্লাব, কিন্তু কেলে আগুন ভাই। এর লাগে বলতেছি আপনারা যদি ওকে লইতে চান তো গেম ঢুকে স্পিন করেন পঞ্চাশটার মধ্যে ভাই, যে ভাগ্য তাকে লাগিয়ে যাবে কিন্তু। তাই বাইকগুলো আসল মেন কথা, পঞ্চাশটা কার্ড বড় হতো না, বড় কথা হলো ভাগ্য ভাই, ভাগ্য থাকলে প্রথম স্পিনে আপনার লাগিয়ে যাবে। যারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদের কাছে একটা অনুরোধ আমার, আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু নতুন, তারা এই ভিডিওটার মধ্যে যারা ভিডিওটা দেখেছেন সবাই একটা লাইক একটা শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।